বরিশালের barisal.
দল
আর দেহি
কি বাবা রংপুর।
কে তো বড় barisal রাইতে যেছে, রাইতে তো অনেক উল্লাস করছে ভাই, কোনানে যাইতে না কোনানে যাবে না। এক পর্যায়ে তো বুঝছি আমরা জিতুম ভাই, ওরা তো যেভাবে জিততা নিছে, এখন তো কোনানে বাইরে যেতে না, গর্তন বাইরে লাগে সমস্যা। আমি করছি রংপুরে, তুই তো চিটাগাং করছিস। এখন আমার তো ভাই চা খাইতে হবো, দোকানে অন্তরে যাইতে পারতাছি না। দোকানে গেছিলি তুই সারাদিন একবার?
হ্যাঁ একবার গেছিলাম ভাই, দোকানে তো গেছি, কোনো চা খাইতে পারি নাই, সব কাপ barisal লয়ে গেছে গিয়া।
কা খাইতে পারস নাকি লিগা? একস কি কোনো কাপই নাই?
না, সব কাপ লঞ্চ বইরা barisal লয়ে গেছে, আর দোকান সব খালি।
এটা বেটা কোনো কাম হইলো কি? রং হয়ে গেছে নাই? ল আজকে যাই, যাই দেবো আজ কাপ নাই বলে কাপ কেমনে ব্যবস্থা করতে হয়, কাপ লয়ে যে খামু।
হ্যালো
ল আজ যাই দেই দোকান। হ্যাঁ কি হইছে? চা খাইতে পারুম না মানে? আজকে চা ওরা সব চা লয়ে কাপ লয়ে গেছে মানে কি হইছে? ল আজকে যাই দেই কি হইছে।
ভাই দাঁড়ান, ওনে বরিশালের মিছিল
কার কি হইছে?
এদেশে কোনো দল আছে?
আছে barisal.
আরে কোন দল?
বরিশালে মিছিল হইছে দেখে কি হইছে? বরিশালে মিছিল হইব না এত কি হইছে আমাকে?
ভাই আপনি কি ভুলে গেছেন? আপনি করছেন রংপুর, আমি করছি চিটাগাং, আমাকে পাইলে মারবো।
আর দেহি কই কেউ তোর বাটায় আয় আহে নি আহে রে ভাই, জান বাঁচান পড়ছ রে ভাই। বেটা হুন, কোনো মতে জানতে দেওয়া যাবে না যে আমরা এনে পলাইছি, ওরা কিন্তু জানলে আমাকে একদম বাটাইবো ভাই। কোনো মতে যে না জানে, কোনো লড়াচড়া দিবি না কেউ, ওরা তো আমাকে পাইলে শেষ করিয়ে দিব। ঠিক আছে, চুপচাপ থাকে, চুপ।
এবারে হোন দেখবি যে আশেপাশে কোনো চিটাগাঙ্গের সাপোর্টার বা কোনো রংপুরিয়া সাপোর্টার আছে কিনা, হ্যাঁ খেয়াল করবি। যদি মনে কর রংপুরিয়া করে পা সাইজ, রংপুরিয়া করে পাইলে একেবারে থোতমায় রং মাইকা দিব, আর চিটাগাং পাইলে একেবারে নদীতে সুবাই মাইছো মনে করো। এ তোরা গান ধর আর মিছিল ধর। এদেশে কোনো দল আছে?
আছে barisal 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 barisal
আরে কোন দল? আরো জোরে দেশে কেডা? আরো জোরে পঁচিশ সালে কাপ নিছে কোন দল?
barisal আছে।
প্লেয়ার আছে। এবারে খাড়া, আমি বেড়া গন্ধ পাইতাছি বেড়া, আশেপাশে মনে হয় জঙ্গলের মধ্যে মনে হয় কোনো চিটাগাং অথবা কোনো রংপুরিয়া মনে হয় সাপোর্টার আছে, ঠিক আছে? গন্ধ পাইতাছি, বুঝ নাই বাজদা আছে দেহি। কি বাবা রংপুর চিটাগাং এখন পলাইছো কা জঙ্গলের মধ্যে, কোনো জায়গায় শান্তি নাই। উঠতে আহো উঠতে আহো, ঘাবড়াও না, উঠতে আহো। আজ আজ এখন বুঝামু মজা তোমা করে।
ভাই আমরা তো বরিশালে সাপোর্ট করি।
তোরা যদি বরিশালে সাপোর্টার হস তাই তোরা জঙ্গলে পলায় রয়েছিস কাহারে?
বইছে আকবার বইছে, আমরা আইছেন কি আতে?
হ্যাঁ এই কথাগুলি কি আমরা বিশ্বাস করি? কালকে টিভির সামনে দেখি নাই, খালি চিটাগাং চিটাগাং করে লাফাইছো, একই ভুল গেছি আমরা এক রাইতের মধ্যে। এ অগরে উড়ায় আনাইছো, এ যাও উড়ায় লয়। এইবার পাইছি।
প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাই।
ক্ষমা তো আর এমনি এমনি করন না, ক্ষমা করতে আগে নাচ, নাচনের পরে ও ক্ষমা, ঠিক আছে? আগে নাচ বাড়া। আরে বরিশালে গানটা লাগাতো।
এই যে চ্যাম্পিয়ন দল barisal, এই
ভালোবাসার দল barisal, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা। রে তোরা দুইটা এখন কোন দল করস ক সাপোর্ট?
এখন আমরা barisal.
barisal, আমরা এখন barisal.
তাই তো অন্তত বোঝ, এখন থেকে দল করবি একটাই, কোন দল? barisal.
barisal.
barisal, Fortune barisal. তাই এখন যা, ভালো থাইস।
বেড়া আজকে তো কোনো মতো বাচ্চা গেলাম রে ভাই, অনেক কষ্ট করিয়া যেমন হোক অল্পতে বাঁচছি রে ভাই। আর বড় জায়গায় যাওয়া যাইবো না ভাই, দুই তিন দিন যাও এই কাপ নিচে আর কিন্তু অনেকদিন অগর রেস্ট থাইকে দেবো ভাই। চার পাঁচ দিন যাওয়ার পর আমরা বাজার ভাই, আজকের পরে তার আমরা বাজার উঠবো না ভাই, আজকে আমরা যাওয়া লাগবো না।
হ্যাঁ ভাই, আজকে অনেক বাঁচছি ভাই।
চল ভাই যাই গিয়ে বাড়ি যাই ভালো।